নারায়ণগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ও নাসিক ৬ নং ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ অকিল উদ্দিন ভুইয়া বলেছেন, বিগত স্বৈরাচারী শেখ হাসিনার শাসনামলে আন্দোলন সংগ্রামে ৬ নং ওয়ার্ড থেকে আমরা হাতে গোনা কিছু নেতাকর্মী রাজপথে ছিলাম, হামলা মামলার শিকার হয়েছে, জেল জুলুম ভোগ করেছি। কিন্তু এখন কিছু কিছু আওয়ামী লীগের এজেন্ট স্বৈরাচারের এজেন্ডা বাস্তবায়নের জন্য বিএনপি নামে কুৎসা রটাচ্ছে। শনিবার বিকেলে নাসিক ৬ নং ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে ফ্যাসিবাদের পতনের এক বছর পূর্তি উপলক্ষে ৫ আগস্ট সিদ্ধিরগঞ্জে এবং ৬ আগস্ট ঢাকার পল্টনে বিজয় মিছিল সফল করার লক্ষ্যে সুমিলপাড়া পুরাতন থানা এলাকায় আয়োজিত প্রস্তুতিমূলক সভায় সভাপতির বক্তব্যে এসব কথা বলেন তিনি। এ সময় অকিল উদ্দিন ভুইয়া বলেন, আগামী ৫ তারিখ ও ৬ তারিখের বিজয় মিছিলে আমরা অতীতের মতো এক নম্বর হতে চাই, তাই সে লক্ষ্যে আপনারা প্রস্তুত থাকবেন। আমরা উৎসবমুখর পরিবেশে এই মিছিলটি সম্পন্ন করতে চাই। নাসিক ৬ নং ওয়ার্ড বিএনপির সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ কামাল হোসেন তথাকথিত এক নেতাকে উদ্দেশ্য করে বলেন, আজকে কেন এত বড় বড় ছবি দিয়ে ফেস্টুন করা হয়? বিগত বছরে তো একটা প্যানা ফেস্টুন দেখি নাই। আপনি কার অনুমতি নিয়ে এই ব্যানার ফেস্টুন টানিয়েছেন? আপনি তো মানুষের জায়গা দখল করার জন্য এই ব্যানার ফেস্টুন লাগিয়েছেন। এ সময় অন্যান্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন নাসিক ৬ নং ওয়ার্ড বিএনপির সহ সভাপতি আরশাদ গাজী, দেলোয়ার হোসেন, আকরাম হোসেন, যুগ্ম সাধারণ রুবেল হোসেন মিন্টু, সিদ্ধিরগঞ্জ থানা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক খন্দকার আল মামুন, সাংগঠনিক সম্পাদক জাকির হোসেন, ওয়ার্ড যুবদলের সাংগঠনিক সম্পাদক রুহুল আমিন মিন্টু, যুবদল নেতা হানিফ গাজী ও রুহুল আমিন সহ অনেকেই।
বিএনপির নামে কিছু উচ্চারণ আছে। কোথায় সে ওয়ারিশ কিনে বাড়ির মধ্যে গিয়া ওই ওয়ারিশের জায়গা সম্পত্তি নিয়ে ঝামেলা, সেই ঝামেলায় বলতেছে বিএনপি বিএনপি সংঘর্ষ। আমাদের মধ্যে কেউ সংঘর্ষ হয়েছে তো কে আর বিএনপি কে আছে?
না।
কেউ নাই। শুধু শুধু একটা নিছক এগুলি আমাদের বিভ্রান্তি করার জন্য, আমাদের বিএনপিকে অসম্মান করার জন্য, আমাদের বিএনপি যে ৬ নম্বর ওয়ার্ডে মূল ভিত্তি নিয়ে আছে সেই ভিত্তিটাকে নষ্ট করার জন্য এই পায়তারা করছে।